হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জানুন দীর্ঘক্ষণ যৌন মিলন করার প্রাকৃতিক কৌশল। যৌন মিলনে দীর্ঘক্ষণ স্থায়ী হওয়ার চেষ্টা সবাই করে থাকে। সবাই চায় তার সঙ্গিনীকে দীর্ঘক্ষণ যৌন মিলনে আনন্দ দিতে। যৌন মিলনে পুরুষের স্থায়িত্ব পুরুষত্বের মূল যোগ্যতা হিসেবে গণ্য হয়। যে কোনো পুরুষ বয়সের সাথে সাথে দীর্ঘক্ষণ যৌন মিলন করার প্রাকৃতিক কৌশল শিখে থাকে। বলে রাখি, পঁচিশ বছরের কম বয়সী পুরুষ সাধারণত বেশি সময় নিয়ে মিলন করতে পারে না, তবে তারা খুব অল্প সময় ব্যবধানে পুনরায় উত্তেজিত হতে পারে। পঁচিশের পর বয়স যত বাড়বে মিলনে পুরুষ তত বেশি সময় নেয়, কিন্তু বয়স বৃদ্ধির সাথে সাথে যৌন চাহিদাও কমতে থাকে। কিন্তু জানেন কি, যৌন সময় বৃদ্ধির কিছু উপায় আছে। চলুন জেনে নেই দীর্ঘক্ষণ যৌন মিলন করার প্রাকৃতিক কৌশল। কৌশল এক, বিরতি নিন। প্রায় সব যুগল যৌন মিলনের সময় বৃদ্ধির উপায় হিসেবে এ পদ্ধতি সহায়তা নিয়ে থাকেন। এই পদ্ধতিতে সহবাসকালে বীর্য স্খলনের অবস্থানে পৌঁছালে লিঙ্গকে বের করে ফেলুন অথবা ভিতরে থাকলেও কার্যকলাপে বিরতি দিন। এই সময় আপনি আপনাকে অন্যমনস্ক করে রাখতে পারেন। সুখ অনুভূতি থেকে মনকে ঘুরিয়ে নিন। যখন অনুভব করবেন বীর্যের চাপ কমে গেছে, তখন পুনরায় শুরু করতে পারেন। বিরাম পদ্ধতির সফলতা সম্পূর্ণ নির্ভর করে আপনার অভ্যাসের উপর। প্রথম দিকে এ পদ্ধতির সফলতা না পাওয়া গেলেও যারা যৌন কার্যে নিয়মিত তারা এই পদ্ধতির গুণাগুণ জানেন, তাই প্রথমবারেই ফল পাওয়ার চিন্তা করবেন না। কৌশল দুই, চেপে ধরা। নাম থেকেই অনুমান করা যায় চেপে ধরা পদ্ধতি আসলে কিভাবে করতে হয়। এই পদ্ধতিতে নারীকে দ্রুত ও পরিপূর্ণ যৌন তৃপ্তি দেওয়া যায়। পুরুষ যখন মনে করেন তার বীর্য প্রায় বের হবার পথে, তখন সে অথবা তার সঙ্গী লিঙ্গের ঠিক গোড়ার দিকে, অন্ডকোষের কাছাকাছি লিঙ্গের নিচের দিকে যে রাস্তা দিয়ে মূত্র অথবা বীর্য বহির্গামী হয় সে শিরা বা মূত্রনালী কয়েক সেকেন্ডের জন্য চেপে ধরবেন। লিঙ্গের পাশ থেকে দুই আঙ্গুল দিয়ে ক্লিপের মতো আটকে ধরতে হবে। চাপ ছেড়ে দেওয়ার পর তিরিশ সেকেন্ড থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো সময় বিরতি নিন। এই সময় লিঙ্গ সঞ্চালন বা কোনো প্রকার যৌন কার্যক্রম করা থেকে বিরত থাকুন। এ পদ্ধতির ফলে হয়তো পুরুষ কিছুক্ষণের জন্য লিঙ্গের দৃঢ়তা হারাবেন, কিন্তু পঁয়তাল্লিশ সেকেন্ড পর পুনরায় কার্যক্রম চালু করলে লিঙ্গ আবার আগের দৃঢ়তা ফিরে পাবে।
কৌশল তিন, সংকোচন পদ্ধতি। আমরা প্রস্রাব করার সময় প্রস্রাব পুরোপুরি নিঃসরণের জন্য অন্ডকোষের নিচ থেকে পায়ুপথ পর্যন্ত অঞ্চলে যে এক প্রকার খিঁচুনি দিয়ে পুনরায় তলপেট দিয়ে চাপ দেই, এখানে বর্ণিত সংকোচন বা টেন্সিং পদ্ধতিটি অনেকটা সেরকম, তবে পার্থক্য হলো এখানে আমরা খিঁচুনি প্রয়োগ করব, চাপ নয়। এবার মূল বর্ণনায় আসি। মিলনকালে যখন অনুমান করবেন বীর্য প্রায় স্খলনের পথে, তখন আপনার সকল যৌন কার্যক্রম বন্ধ রেখে অন্ডকোষের তলা থেকে পায়ুপথ পর্যন্ত অঞ্চল কয়েক সেকেন্ডের জন্য প্রচণ্ড শক্তিতে খিঁচে ধরুন। এবার ছেড়ে দিন। পুনরায় কয়েক সেকেন্ডের জন্য খিঁচুনি দিন। এভাবে দুই থেকে একবার করার পর যখন দেখবেন বীর্য স্খলনের চাপ বা অনুভব চলে গেছে, তখন পুনরায় আপনার যৌনকর্ম শুরু করুন। সংকোচন পদ্ধতি আপনার যৌন মিলনকে দীর্ঘায়িত করবে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।